সারা দেশে যখন বিসর্জনের ঢাক বাজছে, তখনও এক মণ্ডপে মা দুর্গা দাঁড়িয়ে আছেন একই ভঙ্গিতে। তবে শুধু এবছর নয়, ১৫০ বছর ধরে এভাবেই তিনি রয়ে গেছেন এক পরিবারের উত্তরাধিকারের প্রতীক হয়ে। এই বাড়ি হচ্ছে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী বণিক বাড়ি। একসময় যাদের জীবিকা ছিল তামা, কাঁসা আর পিতলের কারবার, আর সেই পরিবারের নাম আজ জড়িয়ে গেছে এই ভিন্ন আঙ্গিকে পুজোর কারণে। এখানেই তৈরি হয়েছিল ৮ ধাতুর সমন্বয়ে গড়া এই দুর্গা প্রতিমা।
আমি আসছি ধামরাইয়ের সব থেকে পুরনো ঐতিহ্যবাহী দুর্গাপূজা দেখতে। এই দুর্গাপূজার বিশেষত্ব হচ্ছে এই প্রতিমা কখনো বিসর্জন দেওয়া হয় না। এটা হচ্ছে পিতলের, আর এটার ওজন হচ্ছে 520 কেজি।
প্রায় বছর খানেকের অক্লান্ত শ্রমে গড়া এই প্রতিমা, যার ওজন ৫২০ কেজি আর উচ্চতা প্রায় ৮ ফুট। তামা, কাঁসা, টিন, স্বর্ণরূপা, পারদ, দস্তা সহ ৮ ধরনের ধাতু মিলে তৈরি হওয়ায় একে বলা হয় অষ্টধাতুর প্রতিমা। আর শুধু মা দুর্গাই নন, সঙ্গে স্থায়ীভাবে রয়ে গেছেন লক্ষ্মী, সরস্বতী, গণেশ আর কার্তিকও।
আমাদের এটা ফিফথ জেনারেশন ধরে আমরা পূজা করে আসছি এই বাড়িতে। আমাদের 150 বছর পুরনো এই বাড়ি। তো অষ্টধাতুর মূর্তি আমরা বিসর্জন দেই না, এটা দর্পণ বিসর্জন হয়। যেদিন দশমী পুজো হয় সেদিন দর্পণ বিসর্জনটাই হলো মেইন মানে বিসর্জন।
সারা দেশে যখন পুজোর শেষে প্রতিমা বিসর্জন দেওয়া হয়, কিন্তু ধামরাইয়ের এই মণ্ডপে পুজোর ৫ দিনই শুধু নয়, প্রতিদিনই যেন ভক্তদের প্রার্থনা আর কীর্তনের সুরে প্রাণ ফিরে পান দেবী।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
মানে আমাদের এই জমিদার বাড়িতে আমরা প্রতি বছর আসার চেষ্টা করি।
আমরা মানিকগঞ্জ থেকে আসছি। অনেকের মুখে শুনেছি এখানে যে প্রতিমা বিসর্জন হয় না, তো এর জন্য আমরা দেখতে আসছি। এটা একটা।
পণ্ডিতদের মতে একসময় এই বাড়িতেও মাটির প্রতিমায় পুজো হতো, কিন্তু সময়ের সঙ্গে লোকবল কমে যাওয়ায় সেই ধারা বন্ধ হয়। তখন থেকেই বণিক পরিবার নির্ভর করে এই অষ্টধাতুর প্রতিমার ওপর, আর সেই সিদ্ধান্তই আজ পরিণত হয়েছে ১৫০ বছরের ইতিহাসে।
এই অষ্টধাতুর মূর্তিটা 150 বছর যাবত পূজা হয়ে আসতেছে। আমাদের পূর্বপুরুষ থেকে আমরা পূজা করে আসছি। আমি 15 বছর যাবত এই দেবতার পূজা করতেছি।
সবখানে যখন বিসর্জনের পর ফাঁকা হয়ে যায় মণ্ডপ, সেখানে এই বণিক বাড়িতে প্রতিদিনই মানুষ ভিড় করেন ক্যামেরা হাতে। কারণ দর্শনার্থীদের চোখে শুধু দেবী নয়, ধরা পড়ে বণিক বাড়ির কারুকাজও। ভেতরে আছে কাঁসা পিতলের নটরাজ আর দেবদেবীর মূর্তি, দেয়ালে পুরনো নকশা, যা বাড়িকে দিয়েছে জাদুঘরের আবহ।
তো আমরা প্রতি বছরই এখানে আসি। এই পূজাটা আমার কাছে এতটাই ভালো লাগে, না আসলে মনে হয় কিছু একটা মিস করে ফেলছি।
ধামরাইয়ের এই পুজো তাই শুধু ধর্মীয় আয়োজন নয়, বরং উত্তরাধিকারও, যা মনে করিয়ে দেয় সময়ের কাছে ভক্তি সব সময় চিরন্তন। News desk, RTV.